যারা ওই মরা মানুষের নামে গরু ছাগল জবে করে খাওয়ার ব্যবস্থা করে, এতে দুইটা হারাম আছে, সেরেকও আছে, বিদাতও আছে। কোন দিনকে উল্লেখ করে কাজটা হলো সেরেক, আর নেকি হবে মনে করে করা এটা হলো বিদাত। মানে দুই দিক দিয়ে এই কাজটা হারাম। মানুষের নামে যেমন কোরআন মাজিদ পড়ে কোন নেকি পৌঁছানো যায় না, গরু ছাগল জবে করে মানুষকে খাওয়িয়ে নেকি পৌঁছানো যাবে না। সাথে সাথে মরা মানুষের নামে যেটা করা হয় সেটা সাদকা। তে ধনী মানুষগুলো সাদকা খায় কি করে? ওরাও কি ফকির নাকি? ওরাও কি ভিক্ষুক? নইলে খাওয়ায় অংশগ্রহণ করে কেন? মরা মানুষের নামে যেটা করা হয় সেটা সাদকা। ওই ধনী মানুষটাই ফকিরের জিনিস, মানুষের ময়লা খায় কি করে? এগুলো হচ্ছে বোকা মানুষের কাজ। এরকম কাজ করলে শিরকও হয়, বেদাতও হয়, মহাপাপ। এই পাপ ত্যাগ করতে হবে। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।